আইন শৃঙ্খলার অবস্থাও ভালো না দেশের মানুষ মন খারাপে হচ্ছে পরিবেশ পরিস্থিতি যেভাবে চলা উচিত ছিল প্রশাসনের যে ইংলিশ থাকা উচিত ছিল সেই নেই পুলিশ কামচে নিষ্ক্রিয় নিষ্কতা ভাব গা চারা সবাই ভাব দেখা এই মুহূর্তে আসলে নির্বাচনের পরিবেশটা সবাই মনে করে যে আসলে লেভেল ফিল্ড ফিল হবে কি হবে না এভাবে সবাই সন্ধি পাকিটা তো বোঝা যাবে যখন নির্বাচন শুরু হবে সবাই মাঠে নাম এবং নির্বাচনের এবং নির্বাচন শেষ হওয়া পর্যন্ত এমন না যে ভোরে ভালো হলো বিকালে খারাপ হবে না আবার সারাদিন নির্বাচন হল কারচুপি হবে না কোনো দিকে ঝুঁকে যাবে না এগুলো আসলে নির্বাচনের রেজাল্টের আগ পর্যন্ত আসলে কিছুই বলা যায় না তবে আমরা মনে করি যে প্রশাসন যে ঢিলা ঢালা এর মাধ্যমে নির্বাচন হবে সুস্থ হবে বলে শুনতে আর একটা কথা হল যে প্রশাসন যেইভাবে নির্বাচন কমিশন যেইভাবে বিএনপির যেমন একটা হয়ে গেছে বিশাল গ্যাদারিং হয়ে গেল জানি না এটা কোনো আইনের মধ্যে আছে কি তারপরে একদিন এনআইডি কার্ড সহ একেবারে সব কিছু জানি না এরকম ঘটনা ঘটছে কি না আসলে তো যে ক্ষমতা যাক আর না যাক কিন্তু ক্ষমতা যাওয়ার পর্যন্ত প্রত্যেকটা ক্যান্ডিডেটকে এবং প্রত্যেকটা ব্যক্তিকে সমান দেখা উচিত আমি যতটুকু মনে করি হয়তো বা আমার মধ্যে

প্রশাসন অবস্থা কি যারা দায়িত্বে ছিলেন তারা আজকে জেলে মগে শিকার হয়েছেন যারা বড় বড় দায়িত্ব পালন করেছে তারা আজকে মানে দেশ সারা হয়েছেন এরপরও কি জানি না আমাদের দেশে প্রশাসনের আকুল জ্ঞান কি ফিরবে কি ফিরবে না আমি না এটা কবে ঠিক হবে আমি জানি মানে আপনি বলতে চাচ্ছেন তাহলে মানে ঠিক হয়নি এখন পর্যন্ত এখন পর্যন্ত ঠিক হয় নাই হচ্ছে না দেখছি না কোনটা কোনটা ব্যর্থ হয় বলে মনে হয়েছে প্রশাসনের সবই তো ব্যর্থ হয় দেখেন আপনি আপনার ব্যর্থতাও সব জায়গায় আছে ব্যর্থতাও সব জায়গায় ঘুরতেছে এত রাজনৈতিক লেভেল ফিলিং প্রিন্ট এটা আমাদের বর্তমান প্রদান আর যে আসছে না আমি মনে করি অন্তর্বর্তী সরকারের প্রদান উনি বিশালভাবে এখানে সৃষ্টি করেছে আমাদের পার্থক্য সৃষ্টি করেছে বৈষম্য সৃষ্টি করেছে এরকম যেরকম ধরণের উনি সব সময় দুই তিন দল ডাকেন রাজনীতি এটি কোনো ঠিক উনি আমেরিকা সফর গেছেন দুই তিন দল নিয়ে এটি কোনো জন্য আদৌ ঠিক হয়েছে উনি ওনার পরিষদ নিয়ে যান ওনার পরিষদ আছে অন্তত সরকার একটা পরিষদ আছে তাদের কি নিয়ে আসবে কিন্তু রাজনৈতিক দল কাউকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে তার মানি কি বলেন তো অন্য দলগুলোর অবস্থা অন্য দলগুলির উপরে মানুষের ভাবনা সৃষ্টি কি হয় এটি কোনো আদৌ ঠিক হয়েছে আবার উনি বসেন হঠাৎ করে হঠাৎ করে দেখা যায় দুই তিন দলের জন্য বসে তার মানে কোন দুই তিন দলের কি অন্তর্প্রদেশ সরকার না সবার অন্তর্প্রদেশ উনি এখানে মারাত্মক বৈষম্য সৃষ্টি করেছে যেটা আলটিমেটলি ওনার নিরাপক্ষতা এটা হয়েছে মারাত্মক প্রশ্নবিদ্ধ হয়েছে এরপরে আমাদের প্রশাসনগুলি দেখা যায় আগামী দিকে ক্ষমতা আসবে জানে না কি ক্ষমতা আসবে কিন্তু ধারণা করে তাদের সাপোর্ট করে তাদেরকে ঝুঁকি গেছে এটি প্রশাসন আমরা চাই বাংলাদেশটা ভালো হোক সুন্দর হোক সবার কল্যাণে সবাই কাজ করুক আমরা মিলেমিশে কাজ করি একই সাথে সর্বস্থানে থাকি একই সাথে রাজনীতি করি আমাদের রাজনীতি কাজের হাইস্কুল পরিবর্তন করা যদি কেউ ক্ষমতা আসে বিরুদ্ধে আমরা ঘরে থাকে পারি আমরা এই সাংস্কৃতিক পরিবর্তন করতে চাই আপনি কোন কোন আসন থেকে মনোনয়নপত্র জমা দিচ্ছেন এবং আমি বরিশাল পাঁচ এবং বরিশাল ছয় সেক্ষেত্রে মানে পরবর্তীতে এখান থেকে যে কোনো একজন আপনাদের উঠে যাবে না যদি হ্যাঁ যদি জোট আমাদের সিদ্ধান্ত দেয় তাহলে সিদ্ধান্ত আমাদেরই ক্ষেত্রে মোটামুটি আমাদের <laughs> অবস্থান <laughs> <Thank you. laughs> <laughs> ফটো <laughs>